এনজয় তো করি, কিন্তু আমার তো ওইদিকে আমি ডিপ্রেসড হয়ে যাই। ভিডিও বলি, কিছু পেতে গেলে তো কিছু ছাড়তে হয়, মানে পরিস্থিতির চাপে অনেক কিছু করতে হয়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি, খুব আনন্দে আছি। আনন্দের মধ্যেও কিছু না পাওয়ার একটা কষ্ট আমার আছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, এখনই করব, করছি অবশ্য। কালকে ছিল ভাইফোঁটা, সবাই নিশ্চয়ই ভালো মতন ভাইদের ফোঁটা দিয়েছো, যাদের দাদা আছে দাদাদের ফোঁটা দিয়েছো। আমিও আমার ভাইকে ফোঁটা দিয়েছি, খুব আনন্দ মনেই ফোঁটা দিয়েছি। কিন্তু তার মধ্যেও যে একটা কি বলবো, বিশ্বাস না, মানে একটা কিছু না পাওয়ার খামতি আমার রয়েছে, সেটা হচ্ছে কালকে আমি ভাইফোঁটার কিছুই শেয়ার করতে পারিনি, আর ইভেন এই ভিডিওতেও করব না। তার কারণ হচ্ছে কিছুই শ্যুট করতে পারিনি। দেখো, আমার তো বাপের বাড়ি নেই, আমি তো কিছু না পাওয়ার আনন্দ আছে, কিছু না পাওয়ার আনন্দ আছে। প্রথমেই বলি, কিছু পেতে গেলে তো কিছু ছাড়তে হয়, প্রথম কথা। আমিও সেটা মনে করি, মানিয়ে নিই। এবার কথা হচ্ছে আমার তো বাপের বাড়ি নেই, দেখো বাবা মা কেউ নেই, আমার শাশুড়ি মা ননদ ভীষণ ভীষণ ভালো, মানে ননদ বোধহয় নিজের দিদিও বোধহয় এতখানি করে না, আমাকে যতখানি ভালোবাসা দেয়, মানে এটা আমার ভগবানের পাওয়া যে আমি এরকম শ্বশুর বাড়ি পেয়েছি। তা দেখো, আমি একটা কথা বলি, মেয়েদের সঙ্গে মেয়েদের বিভেদটা বেশি হয়, হ্যাঁ, কিন্তু আমার সেটা নেই। মানে শাশুড়ি আর ননদের সঙ্গে বিভেদটা বেশি হয়, কিন্তু ওরাই আমার সব থেকে বেশি আপন। আর বাবাই মানে হ্যাঁ, শ্বশুর মশাইকে বাবাই ডাকে, ওরা সবাই বাবাই ডাকে, বলে বাবাইও ভীষণ ভালো, কিন্তু উনি একটু রিজার্ভ থাকে, হ্যাঁ, কথা একটু কম বললে তো একটু মানুষকে বোঝা কম যায়, তার ইনার মিনিংগুলো ফুটে ওঠে কম। তো আমার শাশুড়ি মা ননদ এখানে এসেছিল, আর ননদ, আমার ননদ ফোঁটা দিয়েছে ভাইকে, চিন্ময়কে। তো দিদি ভাই সমস্ত রান্না টান্না করেছে, আমি কালকে কিচ্ছু করিনি, শুধু মিষ্টি টিষ্টি রেডি করে ফোটার ব্যবস্থাটা করেছি। শাশুড়ি মা দিদিভাই রান্না করেছে, শাশুড়ি মা কেটে দিয়েছে, দিদিভাই রান্না করেছিল। কালকে এখনো রয়েছে, চিকেন রয়েছে, চিকেন হয়েছিল, মাটনটা হতো, কিন্তু মাটনটা আমার ভাইয়ের একদমই বারণ খাওয়া, ওই জন্য মাটনটা হয়নি। চিকেন হয়েছে, ফ্রাইড রাইস হয়েছিল, শেষ হয়ে গেছে, আর ডাল হয়েছিল, সবজি হয়েছিল, ওগুলো স্পেশালি ভাইয়ের জন্য হয়েছিল, কারণ ভাই ভাতটা মেন খেয়ে অল্প করে তো স্পাইসি খাবারগুলো খায়, মিষ্টি ফিষ্টি তো জানোই যাবতীয় থাকে, ওগুলো আর কিছু বললাম না নতুন করে। আমার না পাওয়ার কষ্টটা হচ্ছে, মানে ভীষণ ভীষণ ভালো শ্বশুরবাড়ি বলছি, কিন্তু না ভিডিও করাটা একদম পছন্দ করে না গো, একদম পছন্দ করে না। কিন্তু দেখো, ওই ফ্যামিলিরই আমার বরই কিন্তু আমাকে ইউটিউব করতে বলেছে, আগেও বলেছি ভিডিওতে, এখনো বলেছি যে তোমার সারাদিন একলা থাকো, মন ভালো থাকবে, তাতে কিন্তু কোনো আপত্তি করে না, বলে তোরা তোদের মতো সংসার করছিস, তোরা যা খুশি কর। এবার ওনারা এখানে এলে, আমি শ্বশুর বাড়ি গেলে এক ফ্রেমে আমি আনতে পারি না, এই জায়গাটা একটা না পাওয়ার কষ্ট।
তো সেটাকে আমি খুব একটা কিছু মনে করি না। দেখো আমি তো মন ভালো রাখার জন্য ভিডিও করি, একাকিত্ব কাটাবার জন্য, এখানে কোনো প্রেশারাইজ ব্যাপার নেই। তো আমার বরকে আমি বলেছিলাম, তো আমার বর বলছে কি ছেড়ে দাও না, ওটুকু ছেড়ে দাও, ওই জায়গাটুকু বাদ দাও, ওই জায়গাটাকে ওনাদের মতন থাকতে দাও। তো আমি সেটাও মেনেছি, সেটাই মেনে নিয়েছি। ওই জন্য আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এই যে আমার জায়গাটা আমার একটা আক্ষেপের জায়গা। যেমন কালকে ওনারা ছিলেন, সকালবেলা বেরিয়ে গেল, আজকে এখন 10:30 বেজে গেছে, রান্না টান্না নেই, ওই জন্য ভিডিওটা অন করলাম। ভোরবেলা বেরিয়ে গেছে, ভোরবেলা ঠিক না, 7টা নাগাদ বেরিয়ে গেছে ওরা, উবের বুক করে চলে গেছে। তো এই জায়গাটা আমার একটু খুব খারাপ লাগছে, কারণ আমি কালকে রাত্রেও শুয়ে শুয়ে সবার ভাইফোঁটার ভিডিওগুলো দেখছিলাম। তো দিদিভাইয়ের সঙ্গে শুয়েছিলাম, দিদিভাই আর শাশুড়ি মায়ের সঙ্গে এক ঘরে আমরা, ভাই আর আমার বর পাশের ঘরে ছিল, ভাইয়ের রুমে ছিল। দিদিভাইকে বললাম, দেখো দিদিভাই সবাই কি সুন্দর ভিডিও করে দিচ্ছে, তোমরা ওরকম করো কেন গো, তোমরা খুব ভালো, কিন্তু এইদিকে আমার তোমাদের একটু ভালো লাগে না। তখন দিদিভাই বলছে কি এইটুকু ভালো না লাগা মানিয়ে নিয়েই তোকে চলতে হবে। তখন বলছে যে আমার দিদিভাই বলছে যে আমার ভাই তো এর জন্য দোষী, তোকে এইদিকে লোভ সৃষ্টি করে দিয়েছে। আমি তার ভাইকে বলো আমাকে আবার বারণ করবে না, আমি করবো। বলে না রে, মা পছন্দ করে না, বাবাই পছন্দ করে না, তো এইটুকু মানিয়ে থাক। তো আমি ওইটুকু মানিয়েই থাকছি। তো খুব খুব আমার আক্ষেপ সত্যি, আমি ভাইফোঁটার কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। ওনারা প্রত্যেক বছরই আমার বিয়ের পর থেকে এখানে এসে ফোঁটা দেয়, বলে তুইও এনজয় করতে পারবি, নাহলে এই রান্না বান্না সব করে ফোঁটা দেওয়া খুব সমস্যা, আমরা এক জায়গায় হয়ে এই দিনটা এনজয় করবো। এনজয় তো করি, কিন্তু আমার তো ওইদিকে আমি ডিপ্রেসড হয়ে যাই, ভিডিও করতে পারছি না ওই জন্য। তো যাই হোক, এটা তোমাদের সাথে শেয়ার করলাম, অফ ক্যামেরা বলছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই চিকেনটা যা ফুটাবো আর ডাল তরকারি সব আছে, ওগুলো আর শেয়ার করছি না, দেখাচ্ছি না। তো মানে ঘরটা না খুব নোংরা হয়ে গেছে, মানে একটু লোকজন বেশি হলে ঘর দোয়ারটা অপরিষ্কার হয়, একটু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছবো। তো এটুকুই আমার না পাওয়ার যন্ত্রণা শ্বশুর বাড়ি থেকে, বাদ বাকি মানে পুরোটাই পাওয়া আমার। তো দেখো মানে 100-এ যদি 99% আমি পেয়ে যাই, তাহলে 1% নাই বা পেলাম বলো। ওই জন্য বললাম যে কিছু পেতে গেলে তো কিছু ছাড়তে হয়। তো চলো, অনেক দুঃখের কথা তোমাদেরকে, অনেক দুঃখ না, এটা না পাওয়ার একটা যন্ত্রণা তোমাদের কাছে শেয়ার করলাম। চলো এবার কাজে লেগে পড়ি। ওইটা তো কি বলবো, এটা তো করতেই হবে। এইটাও আমার একটা না পাওয়ার যন্ত্রণা। এই যে সারাদিনের রোজকার এক ডেলি রুটিন, ডেলি ব্লগিং আর ডেলি কাজিং, ডেলি কাজিং করে যাও, ডেলি ব্লগিং করে যাও। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই চিকেনটা। অনেকগুলো চিকেন বেঁচেছে, কিছু ওরা নিয়েও গেছে, ওদেরকে দিয়ে দিয়েছি যে বাড়িতে শুধু ভাতটা করে নেবে।
হয়ে যাবে। সবজিও দিয়ে দিয়েছি কিছুটা। আমি বাড়ি নিয়ে আমি শুয়েছিলাম, ননদি সব রেডি টেডি করে নিয়েছে, অনেকখানি রেখে দিয়ে গেছে দেখলাম। তো চলো, কালকের দিনটা খুব ভালো এনজয় করেছি, কিন্তু তোমাদেরকে পাশে পেলাম না, এটাই আমার দুঃখ, বড্ড কষ্ট আমার। কেউ বোঝে না মনের কথা, আমি ভালো নাই, মানে কালকের দিনে ওইটুকু জায়গার জন্য না আমার ভীষণ ভীষণ আক্ষেপ। তো চলো, একলা শ্বশুর বাড়ির লোক। তো তোমাদের সঙ্গে আমার বাসি ভাইফোঁটার ব্লগ শেয়ার করছি, মানে অনুষ্ঠান ছাড়া খাদ্য খোরাকি শেয়ার করছি। দেখো এখানে আছে ভাইয়ের জন্য মাংস, আর এখানে আমাদের জন্য আছে। তো আমি একটু ফুটিয়ে নিচ্ছি, আর এখানে ভাত উথাল পাথাল করছে, মানে ওরও আমার মতন দুঃখ গো, ভাইফোঁটার ভিডিও শেয়ার করতে পারেনি বলে উথাল পাথাল করছে। তাহলে এটা দেখিয়ে নিলাম তোমাদের। অনেকখানি চিকেন রয়েছে, আর ভাইয়েরও অনেকখানি হয়ে যাবে। ক পিস দিয়েছে বাবা, 2 4 4 পিস দিয়েছে, ভাইকে এক পিস করে দেওয়া হয়, দিয়ে গেছে, বেশি কি করবো, আমাদেরই খেয়ে নিতে হবে। আর মিষ্টি ফিষ্টি সব খতম হয়ে গেছে। মিষ্টি দেখো না, ভাঙাচোরা হৃদয়ে ভাঙাচোরা প্যাকেট দেখাচ্ছি তোমাদের, ভাঙাচোরা হৃদয়ে ভাঙাচোরা মিষ্টির প্যাকেট দেখিয়ে দিলাম, দুমড়ে মুচড়ে বেচারারা পড়ে আছে। চলো এবার আমার কাজকর্মগুলো আমি সারি। ভালো লাগছে না আজকের দিনটা, ভালো লাগছে না, বড় ফাঁকা ফাঁকা লাগছে আজকে আমার। ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, নিয়ে বসলাম। এই যে আমার খোরাকিটা নিয়ে সকালবেলা এক বোতল মতন জল খাই। সত্যি কথা বলতে আজকে আমার একদম ভালো লাগছে না গো, মানে কালকে জমজমাট ছিল তো ঘরটা। এমনি দেখো আমি একা একাই থাকি, তোমাদের সঙ্গে গল্প করি, বাড়ি থেকে খুব একটা বেরোই না দরকার ছাড়া। আর চিন্ময় তো সারাদিন বাড়িই থাকে না দেখো। আর ভাইয়ের সঙ্গে টুকটাক কথা বলি, ভাই ভাইয়ের মতন থাকে দেখো, ভাইয়ের জগতে ভাই থাকে আর কি, আমি এদিকে আমার জগতে থাকি। কিন্তু আজকে যেন আমার বাড়িতে মন বসছে না, ভালো লাগছে না। মানে কালকে সকাল 9:30 নাগাদ থেকে জমজমাট ছিল বাড়ি, এই তরকারি কাটা হচ্ছে, এই রান্না হচ্ছে, গল্প গুজব হচ্ছে, হই হুল্লোড়। তারপরে চিন্ময়ও বাড়িতে ছিল, মানে দারুণ লেগেছিল। বাবাই ছিল, মানে শ্বশুর মশাই ছিল, খুবই ভালো লেগেছিল। কথা কম বলো একটা মানুষ তো ছিল। আর আমার শ্বশুর মশাই না, মানে কথা কম বলে কিন্তু সবার কথা শুনবে, মাঝে একটা করে এমন হাসির হাসির পিন দেবে না, খুব ভালো লাগে। মানে একটা করে হাসির কথা বলে ফেলে, চুপচাপ সবারটা শুনবে, এরকম গালে হাত দিয়ে, বোতলটা পড়ে যাবে না, গালে হাত দিয়ে বসে শুনবে। বলে বাবা তোরা কত কথা বলতে পারিস, এমনি বলবে, একটা করে কথা বলে। তো খুব হাসি মজা করেছি। তো আজকে না আমার যেন একদম ভালো লাগছে না, কিছুই কাজ করতে ইচ্ছে করছিল না, তবু করলাম। এখনো ভালো লাগছে না, তাই আমার ক্যামেরাটা অন করে একটু তোমাদের সাথেই গল্প করি। মানে মাঝে মাঝে না আমি মনে করি কি যেন তোমরা আমার কাছে বসে আছো, আমি কথা বলে যাচ্ছি। মানে একটা জিনিস যেন মানুষ যেটা চায় সেটা পায় না, একদম বাস্তব কথা। আমি কথা বলতে এত ভালোবাসি কিন্তু কথা বলার লোক পাই না, মানে এটাই সমস্যা আমার। প্রথম প্রথম বিয়ের পরে প্রথম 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 বিয়ের পরে, মানে বিয়ের পরে প্রথম প্রথম কথাটা উল্টো হয়ে গেছে। আমার বাবাই বলতো, শ্বশুরমশাই বলতো, বাবা সুজাতা কত কথা বলতে পারে, মানে মন খুলে কথা বলতাম। আমার কাছে কে আপন কে পর না, আমার কাছে কোনো মানুষ যদি 2 মিনিট দাঁড়ায় আমি বক বক করতে থাকি, কোনো কথা বলতে আমার কোনো সংকোচ নেই ভাই। এই কারোর সামনে খেতে সংকোচ লাগে একটা, কেমন লাগে যেন প্রথম প্রথম কারোর সামনে দেখাচ্ছে যে হা করে মুখে দেবো একটা, কেমন লাগে আমার, বাকি কোনো কিছু না, সবই ক্যাজুয়াল ব্যাপার। তো বসে আছি, ভালো লাগছে না, ঘরটা জানি একদম মনে হচ্ছে খেতে আসছে আমাকে। একেই তো এই বাড়িটা ছাড়তে হবে, মনটা ভালো লাগছে না। কালকে সব দুঃখ ভুলে গেছিলাম, আমার শুধু একটা দুঃখই ছিল, ভিডিও, এই ভিডিও দুঃখ ছিল, আর কিছু দুঃখ আমার ছিল না। তো চলো যাই হোক, কটা বাজে বাবা? 12টা 5 বাজে। ঠাকুর ঘরটা মোছা হয়নি, ঠাকুর ঘরটা মুছে পুজো টুজো দিই। আজকে চিন্ময় তাড়াতাড়ি চলে আসবে কি জানি, বাড়িতে এসে লাঞ্চ করবো। আমি ওকে বললাম তুমি যাচ্ছ বেকার বেকার হাওড়া যায়, সাঁতরাগাছি, রামতলায় শ্বশুর বাড়ি, সাঁতরাগাছিতে ওর অফিস। আমি এতটা যাবে ফালতু ফালতু এত খাবার কে খাবে, সবজি নিয়ে গেছে তাও এক বাটি সবজি। তো বলে আমি এসে লাঞ্চ করবো, 2টো হোক 2:30 হোক আমি এসে লাঞ্চ করবো। আমি এইটুকুর জন্য যাওয়ার কি দরকার, থাকো না একটুখানি আমার সঙ্গে, আমার সঙ্গে সময় কাটাও। বলে কালকে ভালো সময় কাটিয়েছে ও, অফিস ছাড়বে না আমাকে, চলো। আমার বাবা নিজের ব্যবসা তাও এমনি করো, বলে নিজের হোক পরের হোক, আমি যদি গা হেলামি দিই তাহলে আমার স্টাফরা তো গা হেলামি দেবেই। সেটাও বাস্তব কথা, বউ তো আর গা হেলামি দেবে না বলো। তো চলো এবার স্নান ফান করি, জলটা খাই, খেয়ে স্নান টান করি। পেটটা যেন কেমন অস্বস্তি লাগবে, ভার ভার লাগবে, অত খাওয়া ওভারডোজ হয়ে গেছে আর কি, ভার ভার লাগছে। দুপুরবেলা একটু কম করে খাবো, মিষ্টি টিষ্টি তো নেই বললামই, দুপুরবেলা একটু কম করে খেতে হবে। না চলো মস্তকে জলটা ঢালি, মস্তকে জলটা ঢালি, মস্তকে জল ঢালতে হবে। পেটটা ভালো লাগছে না তো, দেখি ভালো করে জল দিয়ে চান করি। আর এত রোদ উঠছে না, ট্যাঙ্কের জলগুলো কেমন বেলা হলে গরম গরম হয়ে যায়। জানি শীত পড়বে না পড়বে না, নাকি শীত আমাদের ভুলে গেল। যাই হোক, আমি বলছি এবার একটু ভালো ঠান্ডা পড়ুক, কারণ ঠান্ডার সময় তো আমরা এই বাড়িটা ছাড়বো, ডিসেম্বরের লাস্ট কি জানুয়ারিতে ছাড়বো। ঠান্ডা পড়ুক, ঠান্ডার মধ্যে না তবু খাটাখাটনি করা যায়, গরম মধ্যে পারা যায় না। না দেখো যাই যাই করে বলেই যাচ্ছি আমি, এইবারে আমি যাবই। এ বাবা দেখো কি হলো, খুলতে খুলতে এই হয়ে গেল।
স্নান করে বেরোলাম, পুরোটাই লাগে। স্নান করে বেরিয়ে গাটা বহুত টানছে, মেখে টেখে, আর স্কিনটা আমার ড্রাই, মাখামাখি করে এবার খাই। অনেকক্ষণ চান করতে যাবার, চান করতে অনেক আগেই যেতে পারতাম, গেলাম না। আমার ননদিনী ফোন করেছিল, তো দিদিভাই ফোন করলো, কথা বললাম, বলছে কি করছিস? আমি কি জ্বর করছি, <laughs> কান্না করছি, তোমরা কালকে ছিলে এই টাইমে কি করছিলাম মনে করছি। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। দেখো আমি ঝুঁটি করে রেখেছি, এটা এদিক দিয়ে নিয়ে এখানে একটা যে ক্র্যাকার বলে লাগিয়ে রেখেছি, এখানটা মনে হচ্ছে ঝুঁটি, <laughs> আমার ঝুঁটি হয়ে গেছে। তা চলো খাওয়া দাওয়া করি এবার, খুব খিদে পেয়েছে গো। অ্যাকচুয়ালি আমার ননদ খুব ভালো রান্না করে জানো, খুব ভালো রান্না করে। তো চলো খাই, খেতে খেতে ওদেরকে মনে করি। তো দেখো আমাদের বাড়ি আলমারিটা বিক্রি করে দিচ্ছি, আরও কিছু ফার্নিচার নিয়ে গেছে, তো আলমারিটা শেষে নিয়ে যাচ্ছিলো, এটা একটু ভিডিও করে নিলাম। আমার একটু ভালো লাগছে না, কিন্তু মানে পরিস্থিতির চাপে অনেক কিছু করতে হয়। আমরা এই ফার্নিচারগুলো বিক্রি করে দিয়ে সমস্ত নতুন ফার্নিচার কিনবো, আগেই বলেছি। তো এটা নিয়ে যাচ্ছে, এটা আমার দিদা আমাকে দিয়েছিল। দিদা যখন মারা যায় বলেছিল আমার নাতনিকে যেন এটা দেওয়া হয়, সেই সূত্রে আমাদের বাড়িতে এই আলমারিটা। তো অনেক পুরনো আলমারি, অনেক স্মৃতি এটার মধ্যে। তো চলো, যা হয় ভালোর জন্যই হয়, যেটা হয় ভালোর জন্যই হতে চলেছে, এটা ভেবে মনকে সান্ত্বনা দিচ্ছি। আর সন্ধেবেলা দেখো আমাদের সামনের বাড়ি প্যান্ডেলের ঠাকুরটা বিসর্জন হচ্ছে, এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম বিদায় বেলায়। তাহলে আজকের মতন ভিডিওটা এন্ড করছি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে।